ভাই গাড়ি থো, ও শুট করলে ফুঙ্গার কাপড় থাকবেন না, তুই থাক মিয়া ভাই।
আমার কাপড় চোপড় কটা দিয়ে যা, আর এটাও নিয়ে যা সাথে। একটা গুলি খাই এই নে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
এই সময় কালকে ওই ফিরি ফিরি বিয়ে বাড়ি খাইয়ে পেটটা মনে হয় মোচড় ধরেছে। বাঘ মাঠে তো কারোরে দেখতেছি না, পেটটা একটু খালি হেরে যায়। এ এহেনি মনে হয় কামটা সারা যাবে না, না সারলে আর আসছে না। মাল মনে হচ্ছে কিটা এনে কষে গেছে, বদনাও দিয়ে গেছে, যায় আর হইলো না। আসছে না, কষা রাখান দিতে হবে।
সাত সকালে ল্যাট্রিন তো বেড়ে গেছে, প্রকৃতির ডাকে সারা দিয়ে চলে আসলাম নির্জন জঙ্গলে। কি শান্তি রে ভাই, এখানে যে বসে ফাঁকা জায়গায় বসে হাওয়া বাতাস খাওয়া আর প্রকৃতির কাজ করা। তোমরা যারা করনি তারা তো বুঝবা না, একদিন করেই দেখে আনে প্রকৃতির ডাকে যে কি শান্তি, তাও যদি ফাঁকা জায়গায় করতে পারি আরো বেশি লাগে শান্তি। এই মনের শান্তিতে দুই কলি গান গাইয়েই দি। সন্ধ্যাবেলায় বেগুন খাতে করতে গেলাম চুরি, বেগুন আলা অমনি আমার হাতটা নিল ধরি।
ধৈরা নিয়ে ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
কি রে আমল, প্রকৃতির ডাকে সাড়া দিতে আইসে জেনবুতিও কি আমার সাথে তাল মিলে গান গাচ্ছে না? না, ব্যাপারটা তো স্বাভাবিক মনে হচ্ছে না। সাত সকালে প্রকৃতির ডাকে আসলাম, না তাড়াতাড়ি কাজটা করে বাড়ির দিকে যাই।
কি রে, সুরি সুরি কার সাথে গান করলাম? এই প্রকৃতির ডাকে সাড়া দিতে এসে কি জেনবুতির ঠাসা খাই? আল্লাহ, কোষে তাড়াতাড়ি এতে কাটিয়ে পড়ি।
যদি জেনবুতি যদি সত্যি সত্যি হয় তা আমি তো কোনো দোষ টোষ করিনি, অন্যায়ও করিনি। তা যদি জেনবুতি হয় তা আলাউদ্দিনের মতো হইস, তাতে আমি একটা চেরাক পাবা নে, তাহলে আমার জীবনটা পাল্টে যাবে না।
আমার জানা মতে তো এ বাগানে কোনো ভূত টুত নেই, এ নিশ্চয় আমার মতো কোন পাপি। সেই দুটো ডাক দিয়ে দেখি কিডা কিডা তুমি গান করছো আমার সাথে?
এই রে, কণ্ঠটা মনে হচ্ছে সিনা সিনা লাগছে, কোন থেকে কি কর?
কিডা তুমি বাগানে বসে গান গাচ্ছাও?
এই রে, কিটা কোনে কথা কচ্ছে, কণ্ঠটা মনে হচ্ছে সিনা সিনা লাগতেছে।
এই রে, এই প্রকৃতির ডাকে সাড়া দিতে এসে ইজ্জত গেছে। এই মিয়া ভাই,
এই তুই কি যা,
রে মিয়া ভাই, তুমি আনে কেন?
তুই এনে কেন? আমি তো প্রকৃতিটাকে সাড়া দিতে আইলাম।
আমিও তো এই দাও সেই কাজে আইলাম।
কেন তোর বাড়ি টয়লেট ফয়লেট নেই?
আমার ডার খোঁজ করতে চাও, তোমার ডার নেই?
আমার তা ভরে গেছে বলে প্রকৃতিটাকে সাড়া দিতে আমি চলে আইছি।
আমি ওই বিয়ে বাড়ি একটু ফ্রি মারিলাম বুঝছা, ওই কালকে আসলাম তো নেই, ফ্রি মাইরে যাচ্ছিলাম, লাগিয়ে গেছে, কি আর বো আইছি। তা কাজ কি হয়েছে?
কাজ তো অর্ধেক পথ কেবলই করলাম, আর অর্ধেক টিপে ধরে আইছি।
ও টোকানি আর করতে হবে না, তুমি এদিকে ফাঁকা আছো, চলো এদিকে আসো, এদিকে আসো, কথা আছে তোমার সাথে, এদিকে।
কি আইছে বাবু, ডাকলি কেন?
তাহলে তুমি কি করতে চাও? ওই আমাকে যে কাজ কাম ওর কোনো লাইন ঘাট আছে নাই?
আর কোষ নেই, সংসারের জ্বালা, কাজ কামও নেই। আজকে হলি কালকে বয় না, কালকে হলি পশু বয় না। তো ওই মাঠে ঘাটে ছাগল মাগল খাই বেড়াচ্ছি, আর ওই প্রকৃতিটাকে সাড়া দিয়ে মনে সুখী গান গাই বেড়াচ্ছি, আর কি করবো ক।
তাহলে মিয়া ভাই কাজ কাম তো নেই, তাহলে আমাকে ওই পুরোনো কাজে ফিরে যাই চলো।
তার মানে তুই কি করতে যাচ্ছিস? তুই কি আবার সেই পরের কাছে ডাব, ওই হাইছেলে রান্না করে থালা বাটি, কুড়ো ঘরের মুরগি হাঁস এইসব চুরিয়ে বেড়ানোর কথা করছিস?
তুমি কি সেই আগের এসে পড়ে রয়েছাও? ও চুরি চামারি ও সব কিছু ইয়ারে পাগল আনে দেশ হয় ডিজিটাল, ডিজিটাল কায়দায় করো, চুরি ঠুরি বাদ, ডাকাতি ডাকাতি বুঝে যাও।
বাবু চুরি তো করা যায় যেমনি সেমনি রে, ডাকাতি তো অত সহজে করা যায় না। ডাকাতি করতে তো অস্ত্রপাতি লাগে, তা আমাকে তো ওইসব কিছু নেই, তো অফিসে যাবো কি রে?
তুমি যে কি কও, অস্ত্র জমা দিছি, টেরিং কি বলিসি নাই? আছে মাল আমার কাছে দোকান আছে, ওই নিয়ে এসে কাজ সারবানে, আর পরে কাজ সারা হয়ে গেলে কিনবানে নাও, ঠিক আছে?
তা তো বুঝলাম অস্ত্রপাতি আছে, এখন প্রত্যেকটা বাড়ি ঘর ধরে মানে সিকিউরিটি, হ্যাঁ বড় বড় পাঁচিল দেওয়া, ও টপকায় যে ডাকাতি করবি কে বা করে।
তুমি যে কি কও, মানুষের বাড়ি যেতে হবে কি একটি? ওকে বাঘ মাঠে যে সব মাল ঘুরে বেড়ায় তারে ধরতে পারলেই তো কাজ হয়ে যাচ্ছে। তুমি আবার বাড়ি ঘর ধরে যাচ্ছ, চলো দেহানে।
চল আজকে থেকে শুরু করি, দেরি করা যাবে না, আমার আবার বাধা করে এনে বাড়ি যেতে হবে। চল।
তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে। ফাঁকা মাঠ দেখাছে যে, ফাঁকা মাঠ দেখা।
ও মিয়া ভাই, মেলা দিন তো এই লাইনে নেই, হাত মাত তো জং ধরে গেছে, তা একটু জং ছাড়াই নিলে হতো না?
তার তো কথা খারাপ করিসনি, তা কি এর রং ছাড়াবি?
দেই আসো দিন সামনের দিকে। মে ভাই মে ভাই মাল দাও, এই দাও মাল তো উপরে, জানলি হয় জানলি হয়, এটা দিয়ে হাত ছাড়ালি হয়।
তা নে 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 নে।
অস্ত্র তো নিয়ে আসলাম, নাও ওখান নাও দিনি, তার মা দেহে নিও।
এতে তো বেশি একটা দাহাত ছাড় নেই, এ কোপ টোপ মারলি আমরাও কাটবে না নে। এক কাজ কর, এই হাত দিয়েই নি, দুটো বুটা দি।
হয়েছে?
কায়দা দাঁড় আসছে, দাঁড়া, এইবার হবে নে চল।
হ্যাঁ ভাই, তো তুই সব একটু ফইরে মরে নাও দিনি, যাচ্ছি আজকে প্রথম বোঝো তো, তোরা খালি ঠাপ তো একটা মাটিতে পড়বেন না। কি এসছি যাবো ব্লাউজের মতো ও? হ্যাঁ
কে তুই ভর্তি করলি রে?
পাগল ও ভরা না, বোঝো না বোঝো না, নাক মাক দাও ব্লাউজের মতো বগলে ডোজ খাও কেন বিটি মানুষের মতো?
এদের না করে যায়।
ডাক না ডাকাত হইছাও রায় করুন দাও। রাম বান্ধ রাম বান্ধ, এ খিডা এ ছেলে ফেলে তো খেলাটা পাচ্ছাও নাই ফাঁদে দাও, এ ব্লাউজ মারায় ফেলাইছে। এই তো এবার ডাকাত ডাকাত লাগতেছে। ঠিক আছে ঠিক আছে, মাল উঠাও মাল উঠাও, অস্ত্র কই?
দেখ দিয়ে আমার কিরাম লাগতেছে।
ও নায়ক নায়ক লাগতেছে তোমারে।
দে আমার অস্ত্র কান দে আজকে সব।
ওই দই দই, নাও নাও নাও।
চল,
হ্যাঁ ভাই, এই রাস্তা দিয়ে এক দুই ঘন্টার মধ্যে মাল আসবে না বুঝছাও লোকজন, ওই সময় ঝাড়বা নে, আনে পলাই চলো, এনে আসো গাছের গোড়ায় চলো পলাই গে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
মাঠে তো কেউ নেই, মাঠে মনে হয় আমি একা রয়েছি। তাড়াতাড়ি বাইরে দিকে যেতে হবে, এই সুবিধা থাকতেছে না।
হ্যাঁ ভাই, পাপি একখান পাইছি, নাক দাও নাক দাও, চলো আসো আসো।
এই দাঁড়া,
এই বাপু, এ তোরা কারা? তোকে এই অবস্থা কেন? তোকে মুখ টুক বান্ধা কেন? তোরা কোন দলের লোক রে?
তোর দেখলে আমাকে কি মনে আসছে? হ্যাঁ, গরুর গাড়ি চালায় তাই মনে আসছে।
তোকে দেখে তো মনে হচ্ছে কি সার্কেলের জুকার।
না ভাই এদিকে আসো দিন একটু কাকাই। হ্যাঁ ভাই দেখো দিনই কোনো এদিক ওদিক তো আমার জুকার জুকার মনে আসছে না সার্কেসের।
নিচে লুঙ্গি উপরে শার্ট, মুখে আবার গামছা, কোনো কায়দায় জুকার মনে হচ্ছে না।
তা ও ও কলো খেয়ে রে ও, চলো দেখতেছি আসো। হ্যাঁ তুই কি করলিস জানো? সার্কাসের জুকার। দাঁড়া তোরে আনে আমি সার্কাস দেখাবো।
দেখ বাপু, এখন জ্বালাস মারিস নে, সকাল ধরে রোদি কাজ করেছি, মেলা ক্লান্ত হয়ে গেছে, বাইরে দিকে যেতে হবে। সর, এখন জ্বালাস নে।
নে ভাই, কাজ টুক করলো কি, ইজ্জত দিল না, সম্মান দিল না, গুড় গুড়ে রাইটে চলে গেল। আগো আগো আগো। নে ভাই, তো একটু ইজ্জত দিল না রে। রে কি ডাকলে কেন?
ডাকিছি শোন, ওই আমরা তো চুরি দিয়ে dakati করতে আইছি না, তা আমাদের একটা ভুল আসছে। dakati করতে তো অস্ত্র বস্ত্র না দেখালি dakati করা যায় না, তা আমরা তো সে অস্ত্রই দেখাতে পারলাম না, তা dakati হবে কি রে? চল অস্ত্র দেখালি কাজ হবে না,
চলো।
তোকে ব্যাপার কি, একবার এ ডাকতেছে তোরে, একবার এ ডাকতেছে তোরে, সার্কেস খেলা কি এ দেবে না তুই দেবে?
স্যারকে দুজন একসাথে দেখাবো।
তা তোকে ঘাস কাটা হয়ে গেছে নাকি কাটতে যাচ্ছে?
ইজ্জত আর মান সম্মান দুটোই গেছে, কিচ্ছু থাকলো না। আমার কিন্তু সহ্য হচ্ছে না। তুই কি আমার ঠেয়াবি না আমি গলা এখন পোস্ট দিয়েই দেবো।
না ভাই, খালি তুমি কও, তোর গালের নিচের থেকে ঢেলে দেবো।
ভাই দুই দিন পরে বাপ ডাক শুনবো ভাই, আমার কুপায়ের না ভাই।
না ভাই, মাল মনে হয় এবার লাইনে আছে, ভয় পাইছে।
এই তা তোর কাছে কি আছে দে বের কর, আমরা ডাকাত, তুই বুঝতে পারছিস না?
ভাই আমি ভাই গরিব মানুষ, মাঠে জোন বেঁচে খাই ভাই, আমার কাছে নেওয়ার মতো কিছু নেই ভাই। কালকে বউ সৌর বাড়িতে গামছাটা নিয়ে আইছে ভাই, গামছাটা নিয়েন না ভাই।
না ভাই, ওই গামছা কান পছন্দ হয়েছে, তাহলে ওই গামছা কানই নি।
দেই দেই গামছা খালি দেই নে ধর। আর কি আছে বের কর। টাকা পয়সা মোবাইল করি কিচ্ছু নেই তোর কাছে? ধর দি।
ভাই আমার কাছে কিছু নেই ভাই, আমি গরিব মানুষ ভাই।
মালের কাছে ব্যঞ্জনের ফিগারেট।
এ ব্যঞ্জন না, ডারবি ডারবি বানান ফলটি পারো না।
ও বি আর বিলবিলি ওয়াই ডালবি, যাক এটা দিয়ে আজকে দিন চালা দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ বিল বিল।
তা বাবু চলো, যা তুই বাড়ি যা, যা বাড়ির দিকে যা, বাড়ির দিকে যা, বাড়ির দিকে যা।
হ্যাঁ ভাই, তা সিগারেটটা নিলে, তাটা সিগারেট দাও খাই। এ কি দিলে? এ যে সোনালি।
কি কব ক, ও ব্যঞ্জনের প্যাকেটে সোনার বাংলা বেটে ঘুরে বেড়াচ্ছে। আগে dakati করেও শান্তি নেই আজকাল, সব জায়গায় ডুপ্লিকেট। খা খা, যা আছে ওই খা।
তাহলে তাই হোক, নাও চলো। আর
সত্যি কইরা ক, তুই কি বিয়া করতে চাস? বিয়া না করলে তুই করিস না টাইম পাস।
হ্যাঁ ভাই, মোটর সাইকেল নিয়ে মনে হয় মাল একখান আসতেছে, চলো দিনই উঠি, এর কাছ থেকে ভাই।
ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
এ কি কি আছে বের কর।
বাবু তোমরা কারা? আমার এরা মেরে মাছ পথে আটকালে কেন?
এ দেহে কি মনে আসছে? কথা কর সময় নেই, কি আছে ব্যস্ত বাইর কর।
হা হা হা, আমি পারি না।
ও মনে হয় আমাকে কথা বুঝতে পারছে না, কাজ শুরু কর দি, বেশি সময় নেই। আর কি আছে দে। আর তো নেওয়ার মতো কিছু নেই, গাড়ি গাড়ি নিয়ে যাই চল।
চল ওই
এই লাভ লাভ ঠেল দাও পিছন তো ঠেল।
এ বাবু এ এ তোরা তো চলে যাচ্ছি, তাই এই দুটো নিয়ে যা, এনে এই দুটো নিয়ে যা, এই দুটো থেকে আসছিস কেতি কার জন্য থেকে আসছিস? এই দুটো এই দুটো নিয়ে যা।
হ্যাঁ ভাই, এ গাড়ি নেওয়া যাবে না, গাড়িতে তেল পাল্টেছে, গাড়ি তো
ওরে তুই তেলের কথা করছিস, আমার কাজ হয়ে গেছে। ওই দেখ ওর হাতে কি।
ভাই গাড়ি থো, ও শুট করলে ফুঙ্গার কাপড় থাকবেন না, তুই থাক মিয়া ভাই।
তুই আমার কাপড় চোপড় করা দিয়ে যা, আর এটাও নিয়ে যা সাথে। আর এদিকে আয়, নিয়ে যা।
আমার সঙ্গী তো ফলাইছে, আমি আর কি আরবো। দেখ বাবু দেখ, আমি কিন্তু ভয় পাচ্ছি নে, এটা আমার ঠ্যাংও কাঁপতেছে না বাবু। তুই আমার ভয় দেওয়ার চেষ্টা করিস নে, ওইসব খেলনা পিস্তল দিয়ে আমার ভয় দিতে পারবি না তুই।
নে, তাই এটা ফুতির পিস্তাল না, তা নে ফুতির পিস্তাল একটা গুলি খাই এই নে।